আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা প্রত্যেকেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়াতে ভালো আছি। আজকে Live এসেছি বিশেষ একটা কারণ, আমার যে কন্টেন্ট দেওয়া আছে আপনারা অবশ্যই আমার ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন যে সবে বারাত সম্পর্কে। প্রত্যেকেই জানেন যে আগামীকাল অর্থাৎ রবিবার এবং সোমবার দুইটা রোজা হবে। সে বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো না। আমাদের সঙ্গে আমাদের মেহমান আছেন মাওলানা মনিরুল ভাই, তিনি আজকে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবেন যে সবে বারাত কিভাবে পালন করতে হবে, এর নিয়মটা কি এবং নামাজ কিভাবে আদায় করতে হবে, কোন সূরার পর কোন সূরা দিলে বেশি ফজিলত আছে, এ বিষয়ে আমাদের মনিরুল ভাই আলোচনা করবে। এবং আমাদের কমেন্ট লিস্ট খোলা আছে, আপনারা প্রশ্ন করতে পারেন, কোনো অসুবিধা নেই। রাহি ভাই আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসমাইল শেখ আসসালামু আলাইকুম ভাইজান। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক আছে, আপনারা আপনাদের মূল্যবান যেগুলো প্রশ্ন আছে আপনারা করতে পারেন, মূল্যবান কমেন্ট করতে পারেন। তো বিশেষ কিছু আমি আজ বলবো না। আজকে আমাদের প্রধান অতিথি হিসেবে আমাদের মনিরুল ভাই আছেন এবং আমাদের সঙ্গে আরেকজন জয়েন হবেন মুফতি হাসমত সাহেব, তিনার কাছে আমরা আজকে জেনে নেব। তো মনিরুল সাহেব, আপনি এই সময় একটু দাঁড়ান। এখানে একজন প্রশ্ন করেছে নাইম আখতার, সবে বারাত মানে কি? ইনশাআল্লাহ উত্তর দেওয়া হবে। মুখলিসুর রহমান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমির চাঁদ শেখ আসসালামু আলাইকুম ভাইজান। ওয়া আলাইকুম আসসালাম। মুখলিসুর রহমান হযরত, আমি মালদা থেকে, মাশাআল্লাহ। বলেন মানুষ সাহেব, সবে বারাত মানে কি বলে দিন
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
জোরে বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বিশেষ একটি কারণে Live এসেছি। আমাদের সম্মুখে আগামীকাল সবে বারাত। এই সবে বারাত নিয়ে অনেকে বিভ্রান্তমূলক কথাবার্তা বলে থাকেন, কেউ বিদাত, নাজায়েজ, হারাম পর্যন্ত ফতোয়া দিয়ে থাকে।
জি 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 বেশক।
তো কথা হচ্ছে, সর্বপ্রথমেই যে ভাই জিজ্ঞাসা করেছেন যে সবে বারাত মানে কি? সবে বারাত এই শব্দের অর্থ হচ্ছে সব মানে রাত্রি, আর বারাত অর্থাৎ হচ্ছে মুক্তি। অর্থাৎ এই কথার অর্থ হচ্ছে মুক্তির রজনী, মুক্তির রাত। আর এই শব্দটি হচ্ছে ফার্সি ভাষা। আমরা হাদিসের পরিভাষায় পেয়ে যাই যে এই রাতকে যে বলা হয় মুক্তির রজনী, তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা এটি বিস্তারিত আমরা পেয়ে যাই। যেমন ইমাম নুরুদ্দিন হাইসামি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি মাজমাউজ জাওয়াইদের বারোশো বারো হাজার নশো ষাট নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ করেছেন। তাছাড়া ইমাম তাবারানী রাহমাতুল্লাহ আলাইহি দুশো পনেরো নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। আর মুআয ইবনে জাবাল আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال يطلع الله إلى جميع خلقه ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاهن। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মধ্য শাবানের রাতে নিজ সমস্ত সৃষ্টির প্রতি আত্মপ্রকাশ করেন এবং মুশরিক বা হিংসুক ব্যক্তি ব্যতীত তার সমস্ত সৃষ্টিকে ক্ষমা করে দেন। এই হাদিসের তাহকিক করতে গিয়ে লা মাযহাবিদের ইমাম নাসিরউদ্দিন আলবানী ইমাম মুনজিরি রাহমাতুল্লাহি তাআলা আলাইহির একটি বিখ্যাত কিতাব আত-তারগীব ওয়াত তারহিবের তিনি দুই ভাগে বিভক্ত করেছেন কিতাবটিকে। একটির নাম দিয়েছে সহিহুত তারগীব ওয়া তারহিব, আর একটির নাম দিয়েছে যাইফুত তারগীব ওয়া তারহিব। এই হাদিসখানা নাসিরউদ্দিন আলবানী তার সহিহুত তারগীব ওয়া তারহিবের গ্রন্থে নকল করে বলেছেন, হাজা হাদিসুন হাসানুন সাহিহুন, এই হাদিসটি হচ্ছে হাসান কিংবা হাসান ও সহিহ। অর্থাৎ নাসিরউদ্দিন আলবানীর নিকটে এই হাদিসের মর্যাদা রয়েছে এবং এই হাদিসকে সহিহ বলে তিনি উল্লেখ করেছেন, তাহলে তাদের নিকটে হাদিসটি গ্রহণযোগ্য। দ্বিতীয় হাদিস আমরা দেখতে পাই যে হাদিসখানা লিপিবদ্ধ রয়েছে ইমামে বাইহাকি রাহমাতুল্লাহি তাআলা আলাইহির শুআবুল ঈমানের তৃতীয় খণ্ড তিনশো বিরাশি পৃষ্ঠায় তিন হাজার পাঁচশো চুয়ান্ন নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ করেছেন। ইমামে মুনজিরি রাহমাতুল্লাহি তাআলা আলাইহির আত-তারগীব ওয়াত তারহিবের চার হাজার একশো ছিয়ানব্বই নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। তাছাড়া ইমামে আলাউদ্দিন হিন্দি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তার কানজুল উম্মালের সাত হাজার চারশো পঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ করেছেন। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল লাইলি ইউসাল্লি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি বলেন যে নবী নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক রাতে নামাজ আদায় করার জন্য দাঁড়ালেন। ফাআতালা সুজুদা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা লম্বা সাজদা করলেন, হাত্তা জানান্তু আন্নাহু কাদ কুবিজা। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি মনে মনে আমি মনে করলাম হয়তো তিনি ইন্তেকাল করেছেন। তারপর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফালাম্মা কাদরা ফালাম্মা রাআইতু যালিকা কুনতু হাত্তা হাররাকতু ইবহামাহু তাহাররাকা ফারাজাতু ফালাম্মা রাফা রাসাহু মিনাস সুজুদ ওয়া ফারাগা মিন সালাতিহি। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আমি তিনার বৃদ্ধা আঙ্গুলকে স্পর্শ করলাম, তো তিনি নড়াচড়া করছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ সমাপ্তি করলেন, নামাজ সমাপ্ত করার পর আল্লাহ নবী বলছেন, ফাকালা ইয়া আয়েশা আও ইয়া হুমায়রা, আল্লাহ নবী বললেন ইয়া আয়েশা কিংবা ইয়া হুমায়রা, আন্নাকা কাদ কুবিজাত লিতুলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আ জানান্তা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ খাসা বিকা, ইয়া আয়েশা তুমি কি মনে করেছিলে তোমাকে কি ধোঁকা দেওয়া হবে? কুলতু, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, লা, না, ওয়াল্লাহি ইয়া নবী আল্লাহ, খোদার কসম করে বলে নবী আমি এটা মনে করিনি বলে, ওয়ালাকিন্নি জানান্তু আন্নাকা কুবিদাত লিতুলে সুজুদিকা, আমি আপনার লম্বা সাজদা দেখে আমি মনে মনে করেছিলাম হয়তো আপনি ইন্তেকাল করে গিয়েছেন। তারপর নবী জাহানের বাদশা কি বলছেন, ফাকালা আতাদরিনা আইয়ু লাইলাতিন হাযিহি, আয়েশা তুমি কি জানো আজকের রাতটি কোন রাত? কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। হযরত আম্মা জান আয়েশা বলেন বললেন যে আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। ক্বালা, তো আল্লাহ নবী বললেন, হাযিহি লাইলাতুন নিসফি মিন শাবান, এটা শাবান মাসের মধ্য রজনী। ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াতলাউ আলা ইবাদিহি ফি লাইলাতি নিসফি মিন শাবান, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা শাবান মাসের মধ্য মধ্য রজনীতে তিনার বান্দাদের প্রতি আত্মপ্রকাশ করেন। ফায়াগফিরু লিল মুস্তাগফিরিন, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন। ইয়ারহামুল মুস্তারহিমিন, এবং রহম প্রার্থনাকারীর প্রতি রহম করেন। ওয়া ইউআখিরু আহলাল হাকদি কামাহুম, এবং ঘৃণা ও হিংসুককারীদের মহলাত দিয়ে থাকেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
তাহলে আমরা দুটি হাদিস থেকে স্পষ্ট জানতে পারলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা জানতে পারলাম আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই রাত্রিতে কিছু হতভাগা ব্যক্তি ব্যতীত আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ক্ষমা করে দেন। এই জন্য
হুজুর এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, কিছু কমেন্ট এসেছে সেগুলো একটু উত্তর দেওয়ার চেষ্টা করেন। আপনার আরিফ হাসান, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? ওয়া আলাইকুম আসসালাম, আমরা প্রত্যেকেই ভালো আছি। মখলিসুর রহমান, কোন রাতে ইবাদত করতে হবে, কোন রাতে ইবাদত করতে হবে, এটা আমাদের মুফতি সাহেব বলবে যে কোন রাতে ইবাদত করতে হবে, ঠিক আছে? কমেন্ট করতে দিয়ে দিয়ে। এমডি আসমাউল শেখ, আসসালামু আলাইকুম হযরত। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোথা থেকে দেখছে এটা? মুরাবাই থেকে দেখছে, আচ্ছা মাশাআল্লাহ। তৌসিফ রাজা খান, রবিবার দিবাগত রাতে, আচ্ছা আল্লাহ বলেছেন। রাজু শেখ, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। ফিরোজ আখতার, তিনি ভালোবাসা দিয়েছেন, যাক ভালোবাসা দিলাম। এমডি মহিদুর রহমান কালিমি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আলোচনা, জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন।
আমিন সুম্মা আমিন।
শেখ মিরাজ শেখ মিরাজ আলী, একজন লামাজাবি খবিশ আলেম বলেছে শবে বারাত শবে বারাতে ইবাদত করা থেকে ওই রাতে বেশ্যাখানায় যাওয়া ভালো।
নাউজুবিল্লাহ
আমি শুনে অবাক। আচ্ছা কেমন কথা দেখুন হুজুর, এই দেখুন শেখ মিরাজ আলী একটা মামলার কথা বলেছে যে একজন লামাজাবি খবিশ বলেছে যে শবে বারাত রাতে ইবাদত করার থেকে ওই রাতে বেশ্যাখানায় যাওয়া বেশি ভালো। আমি শুনি শুনে অবাক হয়ে গেলাম, ওই ইহুদি দালাল কি বলেছে শুনে অবাক। এটা বাস্তব কথা, ঠিক বলেছেন। আশিকুর রহমান, ওই লামাজাবিকে পাঠিয়ে দেন, হ্যাঁ ও অপারেশন করে দেবো, ঠিক ঠিক অপারেশন করে দেবো। আহলে হাদিস জামালপুর, আচ্ছা আহলে হাদিস জামালপুর জেলা, শেখ মিরাজ আলী এত মিথ্যা কথা কেন বলে? মিরাজ আলী ভাই একদম সঠিকটাই বলেছেন। শেখ মিরাজ শেখ মিরাজ আলী, ভিডিওটা আমার কাছে আছে। যাই হোক ভাইজান, হ্যাঁ প্রত্যেককে ঠিক আছে, চেষ্টা করছি কমেন্টগুলো পড়া এবং উত্তর দেওয়া।
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমরা বিশেষ করে আমাদের মৌলানা সাহেবকে আটকেছিলাম, তো উনি কমপ্লিট করবে, তারপরে আমাদের মুফতি সাহেব আছেন, ইনি কিছু আলোচনা আমাদের এই পেজের মধ্যে করবেন। বলুন।
তো যাই হোক, আজকে শবে বারাত যে হবে, তো শবে বারাতের রাতে আমরা কিভাবে উদযাপন করব, এখানে যে আপনারা কমেন্টে জানতে পারলেন যে একজন লামাযহাবী শাইখ বলেছে শবে বারাতে আমল করা বা রোজা রাখা, বিশেষ কোনো আমল করা, তার চাইতে যে জঘন্য ভাষায় কথা বলেছে যে সেই রাতে ইবাদত করার চাইতে নাকি জেনা করা তার চাইতে উত্তম হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। আসলে আমরা শবে বারাত কিভাবে পালন করি? সর্বপ্রথমে আমরা শবে বারাতের দিনে আমরা শবে বারাতে করি কি? সর্বপ্রথমে আমরা শবে বারাতে রোজা রাখি।
আপনি এক কাজ করেন, একজনের প্রশ্ন করেছিলেন যে কোন রাতে ইবাদত করে, এটা মুফতি সাহেব দিবেন নাকি? আচ্ছা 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 ঠিক আছে, আপনি ওটা কমপ্লিট করে নিন।
আমরা শবে বারাতে করি কি? শবে বারাতে আমরা রোজা রাখি, রাত্রি জাগরণ করে আল্লাহ ইবাদত করি এবং কিছু ফাতিহার আয়োজন করে মিষ্টি জাতীয় খাবার তৈরি করে করি, যেমন হালুয়া রুটি। তো দর্শক, আমরা সেই দিনে যে রোজা রাখি, রোজা কি আমরা এমনি এমনি রাখি নাকি রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদেশ রয়েছে? আসুন এখানে হাদিস শরীফ, যে হাদিসখানা সুনানে ইবনে মাজাহ চোদ্দশো একান্ন নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, শুআবুল ঈমানের ইমামে বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি শুআবুল ঈমানের তিন হাজার পাঁচশো বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, ইমামে বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি আরেকটি বিখ্যাত কিতাব ফাজাইলুল আওকাতের একশো বাইশ নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। এছাড়া অসংখ্য হাদিসের কিতাবে হাদিসখানা বর্ণিত রয়েছে। ওয়ান আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ইযা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান। হযরত আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইযা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা। যখন মধ্য শাবান তথা শবে বারাতের রাত আসে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে নামাজ তথা ইবাদত করো এবং এর দিনে রোজা রাখো। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা, কেননা এই দিন সূর্য অস্তমিত হওয়ার পর আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আকাশে নুজুল করে।
তারপরে কি বলছেন? ফায়াকুল আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আল্লাহ তাআলা বলেন কে আছো আমার নিকট ক্ষমা প্রার্থনা করো। আলা মুস্তারজিকুন ফাআরযুকাহু, তোমরা কে আছো রিজিক প্রার্থী, আমি রিজিক দান করব।
বেশক বেশক,
আলা মুবতালান ফাউআফিয়াহু, কে আছো তোমাদের মধ্যে নিরাউপায়, আমি তাকে দান করব। কে আছো এই প্রার্থনাকারী ওই প্রার্থনাকারী, আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলাউল ফজরে, এমনকি সকাল ফজরের সময় হয়ে যায়। এই হাদিসকে নিয়ে আপত্তি তুলে যে হাদিসটা গ্রহণযোগ্য না, কেউ কেউ এই হাদিসের প্রতি তোহমত লাগিয়েছে হাদিসটা কি নাকি জাল, নাউজুবিল্লাহি মিন জালিক। যদি কোনো হাদিস না থাকে আর তাকে যদি হাদিসের নামে চালিয়ে দেওয়া হয়, ঠিক তেমন যেমনই অপরাধী, ঠিক তেমনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে কেউ যদি অপবাদ দেয় এটা জাল হাদিস, সেই ব্যক্তি ততটাই অপরাধী।
ঠিক ঠিক
এই হাদিসটি জাল নয়, তবে হাদিসটির সনদ জয়ীফ রয়েছে। সমস্ত মুহাদ্দিসিন কেরাম ঐক্যমত পোষণ করেছেন যে হাদিস হচ্ছে জয়ীফ হাদিস। আর এ বিষয়ে সমস্ত উলামায়ে কেরাম মুহাদ্দিসিন কেরাম একমত যে জয়ীফ হাদিস ফজিলতের ক্ষেত্রে গ্রহণযোগ্য রয়েছে। যেমন কয়েকটি দলিল আপনার মিশকাত শরীফের শারা মিরকাতের তৃতীয় খণ্ড নয়শো উনসত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ রয়েছে। ক্বালা তিরমিজি, ইমামে তিরমিজি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, সামিতু মুহাম্মাদান, আমি ইমামে মুহাম্মাদের নিকট থেকে শুনেছি, ইয়াদআফু হাযাল হাদিস, কে কোন হাদিসকে যখন জয়ীফের হুকুম লাগাতেন, লাকিন ইয়ামালু বিল হাদিসি যায়ীফ ফি ফাজাইলিল আমালি বিইত্তিফাকিল উলামা, তিনি বলছেন যে এ বিষয়ে সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী ফাজাইলে আমালের ক্ষেত্রে জয়ীফ হাদিসের উপর আমল করা বৈধ রয়েছে। তাছাড়া বিশ্ববিখ্যাত ইমাম ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম ইবনে হাজার হাইসামি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, তিনি তেনার আল ফাতওয়া হাদিসিয়ার প্রথম খণ্ড ছিয়ানব্বই পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ করেছেন, লিআন্নাল হাদিসা যায়ীফা ওয়াল মুরসালা ওয়াল মু'দালা ওয়াল মুনকাতা ইয়ামালু বিহি ফি ফাজাইলিল আমাল ইত্তিফাকান ওয়াল ইজমাআন আলা মা ফীহি। তিনি বলছেন নিশ্চয়ই ফাজাইলে আমালের ক্ষেত্রে জয়ীফ হাদিস, মুরসাল হাদিস, মুদাল হাদিস, মুনকাতা হাদিস এর উপর আমল করা ইজমা তথা সমস্ত মুহাদ্দিসিন ও ফুকাহের ফুকাহগণের মধ্যে জায়েজ ও বৈধ রয়েছে। তো যেই সমস্ত মুহাদ্দিসিন কেরাম হাদিসের প্রতি হুকুম লাগিয়েছেন, ওই সমস্ত মুহাদ্দিসিন কেরাম নিজেরাই বলেছেন কি যে জয়ীফ হাদিসের প্রতি আমল করা জায়েজ রয়েছে। তাই আমরা এই হাদিসের কে লক্ষ্য করে, যেহেতু ফজিলত রয়েছে, এই জন্য আমরা এই হাদিসের প্রতি আমল করে শাবান মাসে রোজা রাখি। তাছাড়া আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই রোজা সম্পর্কে আরেকটি হাদিস পাওয়া যায়।
হুজুর, মানে যাই হোক, দর্শক ক্ষেত্রে বলছি, দেখুন এখানে অনেক কমেন্ট আছে, আমরা কমেন্টগুলো দেখছি, ঠিক আছে, কিন্তু সবগুলোর উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ আমাদের দুইজন বিশিষ্ট ব্যক্তি বসে আছে, সেইখানে যদি বারবার দুজনকে থামিয়ে কথা বলি, এটা একটা আদবের বরখেলাপ। তো কেউ কিছু মনে করবে না, প্রত্যেকের কমেন্ট কিন্তু আমরা চেক করছি, ঠিক আছে, এরকম না যে কারো কমেন্ট করছি না।
আমরা প্রথম যে কাজটি করি রোজা রাখি, এই রোজার দলিল আমরা পেয়ে গেলাম, এবং তারপরে আমরা সেই রাত্রে নফল, হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা, রোজার দলিলটা কি কমপ্লিট হয়েছে? রোজাটা হুজুরকে কিছু প্রশ্ন করতে পারি। হুম, তো যাই হোক, আপনারা রোজার বিষয়টা বুঝতে পারলেন, ঠিক আছে। এবার আমাদের জানার বিষয় দুটো মূল বিষয় আছে যে এই রাতে আমলটা কিভাবে করতে হবে আর নামাজটা কেমন ভাবে পড়তে হবে। যেহেতু মুফতি সাহেব আমার কাছে বসে আছেন, সেহেতু আমার বলাটা একটা আমি নিজেকে বেয়াদবি মনে করি যে না, আমার সামনে আমার বলাটা ঠিক হবে না। তো একজন ভাই যে প্রশ্ন করেছে যে রাতটা কোন রাতে জাগতে হবে, তো আমরা হুজুরের কাছে জেনে নেব যে কোন রাতে জাগরণ করতে হবে এবং এর ফজিলত এবং নামাজ পড়ার প্রসেস নিয়মটা কি, আমরা মুফতি সাহেবের কাছে সরাসরি জেনে নেব। ইনি হলেন মুফতি হাসমত, ইনি হরিবাটি মাদ্রাসার প্রধান শিক্ষক এবং এটা আমাদের নতুন একটা লাইব্রেরি। আপনারা প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা দিনের কাজ বেশি বেশি করতে পারি। তো যাই হোক, আমরা বেশি সময় নষ্ট না করে আমরা মুফতি সাহেবকে এই বিষয়ে জেনে নেবো। তার আগে একটা কমেন্ট পড়বো যেটা মনে করি এটা পড়া খুব জরুরি। যে কমেন্টটা করেছে মহিদুর রহমান, এমডি মহিদুর রহমান কালিমি, হুজুরদেরকে অসংখ্য ধন্যবাদ দলিল ভিত্তিক আলোচনা রাখার জন্য। আল্লাহ তাআলা আপনাদেরকে আপনাদের হায়াত দরাজ করুন, আমিন। মহিদুর ভাই উনি খুব ভালো আলোচনা করেন, ওনার জন্য আমাদের দোয়া রইল। তো মুফতি সাহেব, আপনি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করুন, ফজিলত এবং কিভাবে নামাজটা পড়তে হবে আর ওই যে কোন রাতে কোন রাতটাই ইবাদত করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
যাই হোক, ওই ফেসবুকে একটা কমেন্ট দেখলাম যে কোন রাত্রিটা জাগরণ করব।
জি জি জি।
হুম এক ভাই লিখেছেন যে আমরা কোন রাত্রিটা জাগরণ করব। তো রাত্রির জন্য বলা হয়েছে শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রি, অর্থাৎ পনেরো তারিখের রাত্রি। শাবান মাসের পনেরো তারিখের রাত্রিটা অসংখ্য ফজিলতময় রাত। আল্লাহ তাআলা রাত দিন তো মানে পয়দা করেছেন, তো তার মধ্যে কিছু রাতকে আল্লাহ তাআলা খুব ফজিলত রেখেছেন, খুব বরকতময় রেখেছেন। যেমন ফাতোয়ায়ে শামীর মধ্যে বলা হয়েছে কয়েকটা রাতকে আল্লাহ অসংখ্য গুরুত্ব দিয়েছে। যেই রাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম জগতে আসলেন সেই রাতটাই, এমনকি ঈদের রাত, কোরবানির রাত, একাধিক রাত আছে, ওই রাতে নিসফে শাবান অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখের রাত্রিটাও আল্লাহ বলেছেন এ রাতের অসংখ্য ফজিলত রয়েছে, অসংখ্য বরকত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতকে অনেক ফজিলত দিয়েছে, এই শাবান মাসের রাতকে। আমার পূর্বে হযরত আল্লামা মাওলানা মনিরুল ইসলাম সাহেব আপনাদেরকে বললেন বা তিনার মুখ দ্বারা হাদিস কোরআনের বাণী অনেক শ্রবণ করলেন। দলিল ভিত্তিক আলোচনা হলো যে এই রাতে মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে আসে, আসার পরে নিজের বান্দাদের প্রতি আওয়াজ দিতে থাকে, আছো কোনো বান্দা আমার কাছে, আজকের রাতে চেয়ে নাও, আমি আল্লাহ তাকে রিজিক দিয়ে দেবো। পুরো বছর সে কি খাবে, আজ সাবান থেকে নিয়ে সে আগামী সাবান পর্যন্ত যতদিন সে খাবে আল্লাহ তাআলা এই শাবান মাসে লিপিবদ্ধ করে। সে কতদিন বাঁচবে, সেই বছরে কি কাজ করবে, সে এই শাবান মাসের পনেরো তারিখে অর্থাৎ নিসফে শাবানে লিপিবদ্ধ করা হয়। এই রাতের অসংখ্য ফজিলত রয়েছে। এই রাতের মধ্যে এখনই হাদিস আপনারা শুনলেন, কুমু লাইলাহা, অর্থাৎ এই শাবান মাসের রাত্রিতে নিসফে শাবান, শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে বেশি বেশি করে নফল নামাজ পড়তে হবে। বেশি নফল নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দা গুনাহ খাতা মাফ করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দার রাজ গাম থেকে তাকে দূরে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বরকত দেয়। যার জন্য এই নিসফে শাবান অত্যাধিক নফল নামাজ পড়ার হুকুম রয়েছে। এই রাতে আমাদেরকে বেশি বেশি করে নফল নামাজ পড়তে হবে। এই রাত্রে আমাদের করণীয় হবে যে আমরা বেশি বেশি করে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করব, সালাতু সালাম পড়ব। এই রাতে নফল নামাজ পড়ব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম কালামুল্লাহ কোরআনুল মাজিদ তেলাওয়াত করব। এই রাত্রিটাকে আমরা সারা রাত জাগরণ করে আল্লাহর নফল নামাজ আদায় করে দরুদ সালাম পড়ে এই রাত্রিকে আমরা কাটাবার কাটাবো বা কাটাবার চেষ্টা করব। জাতির সমস্ত মুসলমান মুমিন ভাইয়ের কাছে অনুরোধ যে আমরা এই নিসফের শাবানে যেন বেশি বেশি করে আল্লাহর ইবাদত বান্দেগী করতে পারি, নফল ইবাদত আমরা করতে পারি, কারণ এই রাতের অসংখ্য ফজিলত বরকত রয়েছে।
শেখ নূর ইসলাম, দেখুন আসলে কানাকে যতই পথ দেখান কানা কি পথ দেখতে পায়? ও দেখানো হয়। শেখ নূর ইসলাম লিখেছে, শবে বরাতের রাত্রিতে ইবাদত করতে হবে রাত জেগে, জিকির করতে হবে, কবর জিয়ারত করতে যেতে হবে। সহিহ হাদিস থেকে কোনো প্রমাণ নেই, যদি দম থাকে তাহলে সহিহ হাদিস থেকে একটা প্রমাণ দিন যে সমস্ত মুসলিম সমাজকে এই রাত জেগে ইবাদত করে অতিবাহিত করতে হবে। তো কানা তো আগে তো আলোচনা করলেন আল্লামা মাওলানা মনিরুল সাহেব, তো তোমার তোমার কি ছিল তখন? তখন তোমার কানে কি বলা ছিল তুমি শুনতে পাওনি? দেখুন কেমন প্রশ্ন, দেখো না, উত্তর দেওয়ার পরে কোনো সহিহ হাদিস নেই তাই বলছে। হ্যাঁ
ওরা দেখে শুনে কিন্তু বোঝে না, যার জন্য তো এই সমস্যাটা। এদের একটা চোখ কানা, এরা আধা দেখে আধা বোঝে, তার জন্য এই সমস্যা। এরা সম্পূর্ণটা বুঝতে পারে না, বোঝার ক্ষমতা নেই তো, তা বুঝবে কি করে?
হ্যাঁ হুজুর, আর একটা প্রশ্ন মুফতি সাহেবকে করবো যে একটা কমেন্ট বারবার আসছে যে শবে বারাত নামাজটা কি সুন্নাত, নফল না ওয়াজিব, আর নিয়তটা আর নিয়তটা কি হবে একটু বলে দিলে ভালো হতো।
না, শবে বরাত নামাজটা হচ্ছে নফল নামাজ, নফল, হ্যাঁ, নফল নামাজের নিয়ত হবে।
নফল নামাজ। এক মিনিট, হ্যাঁ আপনাকে যেটা প্রশ্ন করা হয়েছিল যে শবে বারাত নামাজটা কি সুন্নাত, নফল না ওয়াজিব এবং নিয়তটা কি হবে বলে দিলে ভালো হতো। নাইম আখতার তিনি লিখেছেন।
শবে বরাত নামাজ হচ্ছে নফল নামাজ, হ্যাঁ, এই নফলের মধ্যে পড়ে সুন্নতে গায়ের মুআক্কাদা বলা যায়, কিন্তু সুন্নত বলা যাবে না, সুন্নতে মুআক্কাদা বলা যাবে না, ওয়াজিবও বলা যাবে না। এটা হচ্ছে নফল নামাজ, সুন্নতে গায়ের মুআক্কাদার উপর। এবারে নিয়তটা কি হবে?
হুম
হ্যাঁ, নিয়তটা কেমন করে করব? তো আমরা যেমন দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত করি, দুই রাকাত ফরজ বা ফজরের ফরজ নামাজ আদায় করি, ওই রকম হবে। শুধু একটা জায়গাতে লাইলাতুল বারাত লাগাতে হবে। কেমন করে? নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি লাইলাতুল বারাত মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতে শরীফাতে আল্লাহু আকবার বলে হাত বেঁধে নামাজ শুরু করবে।
মাশাআল্লাহ,
হ্যাঁ, এবার যারা বাংলাতে পড়বে তারা কি বলবে?
বাংলাটা বলবেন।
যে বাংলাতে নিয়ত কেমন করে করবে? তো তারা বলবে যে আমি নিয়ত করতেছি দুই রাকাত নফল লাইলাতুল বারাত অর্থাৎ শবে বারাত নামাজে, হুম মো আমার কাবা শরীফের দিকে আল্লাহু আকবার, এইভাবে নিয়তটা করে তারা নামাজ আদায় করবে।
প্রথম কমেন্ট যে করেছিল এর সম্পর্কে আমি কিছু বলতে চাই। যে বললে যে বুকের দম থাকলে পরে একটা হাদিস দিয়ে রেফারেন্স দেবে।
হ্যাঁ, শেখ নূর ইসলাম।
তো আমি শেখ নূর ইসলামকে বলবো, আমি পূর্বে যে হাদিস পড়লাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু সাজদা লম্বা করলেন যে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা অনুভব করলেন যে আল্লাহ রাসূল ইন্তিকাল করে গেছেন। শেষের দিকে আল্লাহ নবী বললেন যে আয়েশা তুমি কি জানো এটা রাত্রি কোন রাত? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আমাদের আয়েশা বললেন আল্লাহ এবং রাসূল বেশি জানেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাযিহি লাইলাতুন নিসফু মিন শাবান, এটা হচ্ছে শাবান মাসের মধ্য রজনী। তো শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রি জাগরণ করে ইবাদত করেছেন। এর ভিত্তিতে আমরাও সেই রাত্রি জেগে ইবাদত করে থাকি।
হুম
তো এবার কথা হচ্ছে যে যদি দম থাকে যে ওই রাত্রিকে ইবাদতে অতিবাহিত করতেই হবে, এ করতেই হবে যেটা, তা তো ফরজ হয়ে যেত।
হুম
হুম,
তা আমরা তো সেটাকে ফরজ মনে করে করি না, আমরা নফল মনে করে মুস্তাহাব মনে করে করে থাকি। করতেই হবে এমন বিষয়টা নয়, তবে করলে নেকি হবে। তো যারা করবে সওয়াব অর্জন করবে তাদেরকে আপনি বাধা দিবেন, এর পারমিশন আপনাকে কে দিয়েছে? এর সমস্ত
এবং নুর ইসলাম ভাইকে বলবো যে মোহাম্মদ ইসমাইল হক, মোহাম্মদ ইসমাইল হক যে কমেন্টটা করেছে, তুমি কমেন্টটা একবার দেখে নিও নুর ইসলাম।
এবার এই রাত্রে ইবাদত করার চাইতে বেশ্যাখানা গিয়ে জেনা করা সব চাইতে তার চাইতে বেশি ভালো। তাহলে আমি পুরো আহলে হাদিসের কাছে জানতে চাই যে তোমাদের ডিপার্টমেন্টটা তোমাদের নিকটে কি জেনা করা যায়?
ভাই জেনা করা সওয়াবের কাজ?
ওদের কাছে বেশ্যাখানা যাওয়া যায় মনে হয়।
নফল
আরে যাদের কাছে বীর্য খাওয়া যায় তাদের কাছে সমস্যা কি? আমাদের একটা শেখ বলেছে যদি রাতে আপনার স্বপ্ন দোষ হয় আর সে যদি বীর্য লুঙ্গিতে যদি শুকিয়ে যায় কোনো ব্যাপার না, নামাজ পড়বে, তোদের কাছে ব্যাপার নয়।
একটা জিনিসকে আর একটা জিনিসে যখন আমি বিপরীত করতে যাব, তা আমি এই জিনিসটা না করলে ওই জিনিসটা করলে বেশি ভালো হতো, তার মানে কি আমার দেখবে ওই জিনিসটাও জায়েজ রয়েছে। তো সবে বেরাতে রোজা না রেখে সবে বেরাতে ইবাদত না করে জেনা করলে তার চাইতে যদি বেশি হয়, তাহলে জেনা করলে তার চাইতে রোজার চাইতে বেশি সওয়াব হয়।
যাও।
তো তোমরা জেনার পক্ষে যদি দালালি করে, ইহুদিদের দালালি করে জেনা করতে চাও, তো তুমি জেনা করো। সবে বেরাতকে পালন না করার ফতোয়া দেওয়া আপনি কি? আলহামদুলিল্লাহ আমরা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের প্রতি আমল করি, তাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাত্রি জাগরণ করে ইবাদত করেছে, আলহামদুলিল্লাহ আমরাও করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা আমরা জানতে পেরেছি সেই রাত্রে সেই দিনে রোজা রাখলে সওয়াব রয়েছে, আমরা করব। জেনা হারাম, আমরা সদা সর্বদা হারামের ফতোয়া দিয়ে থাকি।
অবশ্যই অবশ্যই মুফতি সাহেব চিন্তা করেন তাহলে। আরে ভাই যদি কারো এই রাতে জাগতে ইচ্ছে না হয় তুমি যেগো না, তুমি শুয়ে পড়ো, কিন্তু ভাইকে বেশ্যাখানা যেও না। চিন্তা করেন বলছে রাত জাগবে না বেশ্যাখানা।
আরে শয়তানের দল, শয়তান ছাড়া কি এদের শয়তানি কথা ছাড়া কি বেরাবে? এদের কাছে মানুষ কি ভালো আশা করবে? হ্যাঁ, যারা বলছে সবে বারাত থেকে বেশ্যাখানা যাওয়াটা উত্তম, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুসলমান চিন্তা করুন, এদের কাছ থেকে আপনি কি লাভ নেবেন? হ্যাঁ, এদের কাছ থেকে আপনি কি বুঝবেন? যারা সবে বারাত একটা গুরুত্বপূর্ণ রাত, একটা মহাপূর্ণ রাত, এই রাতের চেয়েও তারা বলছে বেশ্যাখানাটা যাওয়া উত্তম।
উত্তম।
তাহলে তাদের নিকটে বেশ্যাখানাটাই সব থেকে উত্তম। তারা জেনা করা যায় নচেত এরকম ভাষা বলবে কেন?
তাদের করে কি জেনা করা যায়? কি অবস্থা দেখুন, দেখুন জাতির কি অবস্থা।
অবশ্যই তাদের নিকট জায়েজ আছে। হ্যাঁ, এ শয়তানদেরকে বোঝাবে কেমন করে? শয়তানরা কি করে বোঝাবে শয়তানকে? আস্তাগফিরুল্লাহ। মুসলমান চিন্তা করুন, মুসলমান
শরীফ শেখ, আহা শরীফ শেখ, এই আহলে হুদুসদেরকে নিয়ে কি করা যায় একটু বলেন তো হুজুর। মানে দেখুন, হ্যাঁ এদেরকে চাঁদে নয়, এদেরকে বিনা চাঁদে কোরবানির দরকার আছে।
এদেরকে বিনা চাঁদে কুরবানি দিতে হবে, বিনা চাঁদে।
বলেন। আচ্ছা শুনুন হুজুর, আপনাদের কাছে আরেকটা প্রশ্ন, বিশেষ করে মুফতি সাহেবের কাছে, এই রাতে নামাজের নিয়মটা কেমন করে একটু জানিয়ে দেন দর্শকদেরকে, আমাকে অনেক কমেন্ট করছে এই রাতের নিয়মে মানে জানিয়ে দেন। আচ্ছা জান মোহাম্মদ, ও মাশাআল্লাহ, উনি নিয়ে একটু লিখে দিয়েছেন, ঠিক আছে সমস্যা নেই। আপনি হুজুর এক কাজ করেন মুফতি সাহেব, আপনি নামাজের নিয়মটা একটু বলে দেন, যে কোন নিয়মটা বলি ভালো হয়।
দেখুন না, নফল নামাজের একাধিক নিয়ম রয়েছে। হুম, নফল নামাজের একাধিক নিয়ম রয়েছে। সর্ব আসান নিয়ম হলো, যদি কারো বেশি সূরা না জানা থাকে তাহলে সে কি করবে?
হুম
সূরা ফাতিহা মানে নিয়ত করার পরে, সানা পড়ার পরে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটা পড়বে।
হুম
হ্যাঁ, ওই সূরাটা পড়ার পরে আবার আপনার সে হয়তো আপনার ইন্ন সূরা সূরা কাদর মুখস্থ নেই কিংবা অন্য কোনো সূরা নেই, তাহলে ওর যেটা মুখস্থ থাকবে সেটা দিয়ে সে নামাজ পড়তে পারে। আরো তরিকা রয়েছে, যেমন সূরা ফাতিহার পরে প্রথম রেখাতে সূরা ফাতিহা পড়ার পরে সূরা কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর এই সূরাটা একবার পড়লো, এক রেখাত হলো। দ্বিতীয় রেখাতে সূরা ফাতিহা পড়লো, সূরা ফাতিহা পড়ার পরে তিনবার কুল হু আল্লাহু আহাদ এই সূরাটি পড়লো। হ্যাঁ, এরকম ভাবে দুই রেখাত করে নামাজ হবে, দুই রেখাত পরে সালাম হবে। এই কমপক্ষে বারো রেখাত নামাজ সে পড়তে পারে, বারো রেখাত নামাজ পড়তে হবে। কারণ নফল নামাজের একাধিক নিয়ম রয়েছে। যদি কাদর না জানা থাকে, এমন একটা নিয়ম রয়েছে যে প্রথম রেখাতে সূরা ফাতিহা, সূরা ফাতিহার পরে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসির পরে আবার তিনবার কুল হুয়াল্লাহু আহাদ, মানে প্রত্যেক রেখাতে এই নামাজটা নিয়ে পড়তে হবে। দুই রেখাত নিয়ত করে দুই রাকাত নামাজের নিয়ত করে প্রত্যেক রেখাতে সে সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহা পড়ার পরে আয়াতুল কুরসি পড়বে, আয়াতুল কুরসি পড়ার পরে তিন তিনবার কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পড়বে, এরকম করে দুই রাকাত নামাজ পড়বে।
আচ্ছা, মাখন আল কোরআনের আলো ঘরে ঘরে যাও আলো। যাক আলহামদুলিল্লাহ। শাহিদ শেখ, আপনারাও সুন্নিয়তের হয়ে প্রচুর মেহনত করেন, আল্লাহ পাক আপনাদের নেক হায়াত বাড়িয়ে দিক, আমিন, এবং আরো বৃদ্ধি করুক।
আমিন।
ঠিক আছে, একটু দোয়া করেছেন, ইয়া রাব্বুল আলামিন। তো হুজুর আমি যেটা বলছিলাম, আপনি যে নামাজের নিয়মটা বলেন, আচ্ছা ধরুন আমি বলি, কোনো ব্যক্তি হয়তো এখন তো মানুষ শর্টে যায় বেশি, ও শর্টে বেশি নাকি ওইটা খোঁজে, তো দেখা গেল কোনো ব্যক্তি যদি মনে করে আমি সূরা ফাতিহার পরে একবার আলহামদুলিল্লাহ পরে তিনটা করে কুল প্রত্যেক রাকাতে পড়বো, এটা কি করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে, অবশ্যই হবে।
এই বিষয়ে বলেন, এই বিষয়ে বলেন একটু বিস্তারিত।
প্রথম কার কোনো সূরা জানা নেই, সূরা ফাতিহার কুল পড়ে সে কি করবে?
হ্যাঁ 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 কিংবা ধরেন কিংবা ধরেন সূরা জানা আছে, ও বলছে যে আমি সূরা ফাতিহার পরে তিনটা করে কুল লাগাই, এইটা কি করা যাবে?
সে সূরা ফাতিহা পড়বে, এটা হবে, এ নামাজও হবে। প্রথম রেখাতে সূরা ফাতিহা, সূরা ফাতিহার পরে তিনবার কুল হু, এক রেখাত হয়ে গেল। আবার দ্বিতীয় রেখাতে সূরা ফাতিহা তিনবার কুল, এটাও হবে। আবার যদি কেউ ভাবে যে না লাইলাতুল কদর আমার মুখস্থ আছে, প্রথম রেখাতে সূরা ফাতিহার পরে লাইলাতুল কদর সূরাটা লাগালো, এক রেখাতে হলো। দ্বিতীয় রেখাতে আবার সূরা ফাতিহার পরে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পড়লেন, এমন ভাবে নামাজ পড়া হবে।
হুজুর যে নামাজের নিয়তটা আরেকবার বলুন। আচ্ছা, তো আপনি নামাজ, আমরা নামাজের নিয়ত একবার বলা হয়েছে, ঠিক আছে, মুফতি সাহেবকে রিকোয়েস্ট করবো তিনি আরেকবার আপনাদেরকে বাংলাতে এবং আরবিতে নিয়তটা বলে দেবেন। একবার নিয়তটা একটু ক্লিয়ার করে বলুন
দেখো, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি লাইলাতুল বারাত মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এটা হলো আরবি নিয়ম।
আরবি নিয়ত। হুম,
বাংলা নিয়ম, যিনারা বাংলাতে নিয়ত করবে বলবে যে আমি দুই রাকাত নফল নামাজ শবে বরাতে পড়ছি, মো আমার কাবা শরীফের দিকে আল্লাহু আকবার। বা দুই রাকাত নিয়ত করছি, দুই রাকাত নফল লাইলাতুল বারাত শবে বরাত নামাজের, মো আমার কাবা শরীফের দিকে আল্লাহু আকবার।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে আপনার নিয়তটা আরেকবার আপনাদের খাতিরে আমাদের মুফতি সাহেব বাংলাতে এবং আরবিতে আপনাদেরকে নিয়তটা আরেকবার বলে দিয়েছে, আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন। তো মনিরুল সাহেব মনে হয় উনি কিছু বলবেন, কিছু বলতে চান আপনি আমার দর্শকদেরকে?
হ্যাঁ, একটি বিষয় নিয়ে যে কিছুদিন থেকে ওই আমরা যে শবে বরাতে হালুয়া করি, এই বিষয়টি নিয়ে মুমতাজুল ইসলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি একটা মিথ্যা অপবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি একটা মিথ্যা অপবাদ দিয়েছে যে আমরা শবে বরাতে যে হালুয়া করি এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাকি উহুদের যুদ্ধে দাঁত ভেঙে গিয়েছিলেন, সেই কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্ত জিনিস খেতে পারতেন না, তাই হালুয়া করে খেয়েছেন, তাই আমরা শবে বরাত উপলক্ষে হালুয়া করি। সেই যুক্তি দিয়ে কথাটাকে প্রমাণ করতে চেয়েছে। তো এটা আদৌ সত্য নয়, এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি মিথ্যা অপবাদ। আমরা কেউ কিন্তু সেই জিনিসকে কেন্দ্র করে শবে বরাতে হালুয়া করি না।
জি জি হুম
হালুয়া শবে বরাতের দিন হালুয়া করা হচ্ছে একটা ইসলামের সংস্কৃতি। যেমন রোজার ঈদের পরে আমরা ঈদের দিন মিষ্টি জাতীয় খাবার করি, তবে কি সেই জায়গাতে কেউ হারামের ফতোয়া আজ পর্যন্ত দিয়েছে কোনো আহলে হাদিস, কোনো ওয়াহাবি? সোশ্যাল মিডিয়াতে দেখেন শবে বরাতের হালুয়া নিয়ে হাজার হাজার ভিডিও যে হারাম, সেদিন করা যাবে না, করলেই হারাম। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার ছিল হালুয়া। সে আপনি শবে বরাতের দিন খান কিংবা আগে খান কিংবা পরে খান, কোনো সমস্যা নেই। কারণ হযরত আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালুয়া এবং মধু খেতে পছন্দ করতেন। তো আপনি যখনই খান না কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে সুন্নাত আদা হয়ে যায়। এবার সেই দিনে যে হালুয়া করতেই হবে এটা আমাদের ধারণা নয়।
তবে সেটা একটা ইসলামিক সংস্কৃতি, এই জন্য আমরা সেই দিনে হালুয়া করি। যদি হালুয়া ওই দিন করলে যদি হারাম হয় তাহলে আপনাকে প্রমাণ দিতে হবে, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল হালালু মা আহাল্লাল্লাহু ফি কিতাবিহি, হালাল ওই বস্তু যাকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হালাল করেছেন।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ বেশক,
আল হারামু মা হারামাল্লাহু ফি কিতাবিহি, হারাম ওই বস্তু যেই বস্তুকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হারাম করেছেন। ওয়া মা সাকাতা আনহু আফা ওয়া মা সাকাতা আনহু আফা মিম্মা আনহু, আর যে জিনিসকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ তাআলা যে জিনিসের নীরবতা অবলম্বন করেছেন সেটা জায়েজ ও মুবাহ। তো হালুয়াকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারাক ওয়া তাআলা হারাম করেননি যে সেই একদিন এক রাত্রি কেন্দ্র করে ওটাকে বিশেষ করে করলে হারাম হয়ে যাবে, এমনটা বলেননি। তাহলে বান্দার এবং উম্মতের এত কি সাহস রয়েছে যে আমরা শরীয়তের ওভারটেক করে চলতে পারি?
আছে আছে কিছু কিছু মানুষের সাহস আছে, যাদের মানে কোনো মাযহাব নেই, যাদের কোনো ধর্ম নেই, তারা নামে চলে।
তো যেহেতু আল্লাহ নবীর প্রিয় খাবার, যেমন আল্লাহ নবী আমাদের কাছে প্রিয়, তেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা জিনিস আমাদের কাছে প্রিয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেই জিনিসের সম্পর্ক হয়ে যায় সেই জিনিস দামি হয়ে যায়।
অবশ্যই।
হুম হুম
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু হালুয়া খেয়েছেন, তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের প্রতি আমল করে আমরা সবে বেরাতেও খাই, সবে বেরাতের পরের দিনও খাই, সবে বেরাতের আগেও খাই, যখন খুশি তখন খাই।
তখন খাই আমরা হালুয়া খাই, আমরা রুটি খাই, হালাল জিনিস আমরা কি খাই, জিলাপি খাই, বিরিয়ানি খাই, মিষ্টি খাই, কিন্তু ভাই তোমাদের যাই হোক, আমরা আজকে এসেছিলাম শবে বারাত সম্পর্কে, নামাজের বিষয় নিয়ে, ফজিলত নিয়ে এবং পালন করতে হবে কিনা। তো যাই হোক, আমরা বিস্তারিত আমাদের দুইজন মেহমান বিস্তারিতভাবে আলোচনা করেছেন, আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছেন, কারো কোনো সমস্যা হবে না আশা করি। এবার যদি কেউ বুঝতে না পারেন ভিডিওটা আরেকবার শুনবেন, আশা করি বুঝতে পারবেন। যদি তাও যদি আপনাদের মনে কোনো খটকা লেগে থাকে তাহলে আমাদের ডাইরেক্ট নাম্বার দেওয়া আছে, আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আমরা অনেকক্ষণ বিস্তারিত আলোচনা করলাম। ইনশাআল্লাহ আবার যদি কোনোদিন সুযোগ সময় হয়, যদি পাই, ইনশাআল্লাহ আবার আমরা আসবো অন্য একটা বিষয় নিয়ে। ততক্ষণকার জন্য খোদা হাফিজ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা প্রত্যেকেই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।